বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আর আজকে হচ্ছে আপনাদের জন্য একদম স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ কটনের মধ্যে খুব সুন্দর করে আরি ওয়ার্ক করা আছে এবং স্ক্রিন প্রিন্ট করা আছে। এই দেখেন ডিজাইনটা, ঠিক আছে, সম্পূর্ণ হচ্ছে আপনার আরি ওয়ার্ক করা, নিচে থেকে খুব সুন্দর করে ডলার বসানো আছে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ দামানটা, টোটাল ড্রেসটা থাকতেছে এরকম, টোটাল ড্রেসটা এরকম থাকতেছে। এ ছিল ফ্রন্ট সাইড, তারপর হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে সালোয়ার, হোয়াইটের সাথে হচ্ছে ম্যাজেন্টার কন্ট্রাস্ট, হাতের কাপড় পাচ্ছেন আলাদা। তারপর হচ্ছে ওড়নাটাও দেখাই দেবো, ওড়নাটাও হচ্ছে আপনার সম্পূর্ণ কটনে, ফুললি পাঁচ হাতের হবে। দুইটা কালার অ্যাভেলেবেল হোয়াইটের মধ্যে, দুইটা কালারই দেখাই দেবো। আর এগুলো কিন্তু স্টক সীমিত আছে, যার কারণে আমরা একদম অফার প্রাইসে প্রোডাক্টগুলো দিয়ে দিব। এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা একটা কালার হবে ইয়েলো কালার, এ হচ্ছে ইয়েলো কালারটা। তো চাইলে ঘরে বসে থেকেই কিন্তু প্রোডাক্টগুলো কালেকশন করে নিতে পারবেন। সালোয়ার এবং হাতের কাপড় আলাদাই দেওয়া আছে। এ হচ্ছে ওড়নাটা। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যে প্রোডাক্টটি চাচ্ছেন ওটার না স্ক্রিনশট সহ আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে পারচেস করতে পারবেন। এখন যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে আপনার একটা কালারই হবে। এটা হচ্ছে গোল্ডেন আফসানের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই যে একদম পিটানো এমব্রয়ডারি যেটাকে বলে, সম্পূর্ণ কটনের উপরে পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর ফুল জমিনটাতে হচ্ছে আপনার গোল্ডেন আফসানের কাজ করা আছে স্ক্রিন প্রিন্টে। এটা হচ্ছে বেবি পিঙ্কের সাথে মিষ্টির কন্ট্রাস্ট, সালোয়ার, হাতার কাপড়, তারপর হচ্ছে অন্যটা দেখাই দেবো। অফ হোয়াইটের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আপনার বল প্রিন্ট করা আছে স্ক্রিন প্রিন্টের আলোতে। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ আফসানের উপর স্ক্রিন প্রিন্ট করা আছে, এই যে, ঠিক আছে। একটা রিজনেবল প্রাইস এবং অফার প্রাইস আপনাদেরকে বলে দিতেছি, একদম ফিক্সড প্রাইস থাকবে। এগুলো আগে আরো বেশি প্রাইস ছিল, আমরা আগের প্রাইসটা নিতেছি না, যেহেতু অফার অফারের প্রাইসটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা করে থাকবে ফিক্সড প্রাইস। যারা যেটা ভালো নিয়ে নিতে পারবেন। আর প্রোডাক্ট একদমই সীমিত আছে, যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এ হচ্ছে ওড়না, এটা ওড়নাটা অনেক সুন্দর, আঁচলটা হোয়াইটের সাথে এরকম থাকবে এবং জমিনটা হচ্ছে এটা। তারপর আরেকটা দেখাবো, এই যে এটাও হোয়াইট কালারের মধ্যে, সিম্পলি ডিজাইনটা খুবই সুন্দর, যেখানে জরি ওয়ার্ক করা আছে ডলার দিয়ে, তারপর হচ্ছে বডিতে ছিটানো কাজ করা আছে এবং নিচে থেকে হচ্ছে এরকম। প্রাইস থাকবে পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। যার যেটা লাগে নিয়ে নিতে পারবেন একদম ঘরে বসে থেকে। চাইলে শপে ভিজিট করে নিতে পারবেন, আমি ভিজিট করার জন্য অ্যাড্রেসটা দিয়ে দিব শেষে, ভিডিও শেষের দিকে। এ হচ্ছে ওড়নাটা, একদমই সফট কটনের মধ্যে, ভয়েল কটন এগুলা। এই যে এটা হচ্ছে অল ওভার প্রিন্ট করা, স্ক্রিন প্রিন্ট, এবং গলাটা হচ্ছে কারচুপি করা। এই যে গলাটা হচ্ছে কারচুপি করা, ডলার বসানো আছে।
সাইড থেকে হাতা আসবে। আর এই হচ্ছে টোটাল বডিটা, front side back side same থাকবে। সালোয়ার হবে এক কালারের মধ্যে, এই যে কালোর সাথে হচ্ছে লাল কন্ট্রাস্ট। এ হচ্ছে ওড়নাটা। প্রাইস সবগুলো সেমই থাকবে, মাত্র পাঁচশো টাকা, একদম অফার প্রাইস। যারা ফার্স্ট নক করবেন তারাই পাবেন। এ হচ্ছে আরেকটা কালার ব্ল্যাকটারি। এটা হচ্ছে সালোয়ার, এটার সাথে হচ্ছে মিষ্টির কন্ট্রাস্ট বা হচ্ছে হালকা মেজেন্ডা। এটা তো যা যেটা ভালো লাগে চট জলদি নিয়ে নিতে পারেন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য, প্রোডাক্ট অল্প কিছু আছে। তো যারা সবাই ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।